আপনি কি বিকাশের পিন নাম্বারটি রিসেট করতে পারতেছেন না? আপনি বিকাশে প্রবেশ করতে পারতেছেন না? অনেকবার কিন্তু আপনি বিকাশের পিন রিসেট করার চেষ্টা করতেছেন, কিন্তু বিকাশ থেকে এইরকম একটি মেসেজ আসে, your pin reset request has failed because of too many incorrect attempt. So আরও এক ধরনের কিন্তু এখানে SMS আসে। আপনি যতবারই চেষ্টা করতেছেন বিকাশ পিন রিসেট করার জন্য, কিন্তু কোনোভাবেই আপনি bkash pin reset করতে পারতেছেন না, রিসেট হচ্ছে না, এই রকমের কিন্তু SMS আসতেছে। সো আমিও কিন্তু কয়েকবার ট্রাই করেছি, বিকাশের পিনটা কিন্তু রিসেট হচ্ছে না। সো কেন রিসেট হচ্ছে না, কিভাবে আপনারা বিকাশ পিন যদি রিসেট না হয় তাহলে লাইভ সাইটের মাধ্যমে বিকাশ পিনটি রিসেট করে নিতে পারবেন। পুনরায় আপনি নতুন একটি পাসওয়ার্ড কিভাবে নিতে পারবেন, কিভাবে একটি নতুন পিন নিতে পারবেন, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কোনো সমস্যা নেই, কোনো চিন্তার কিছু নেই। আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা আপনাদের পিনটি কিন্তু রিসেট করতে সক্ষম হবেন। সো এই জন্য হচ্ছে আপনাদেরকে যেটা করতে হবে, এই যে আপনাদের মেসেজের মধ্যে এরকম একটি SMS আসে, যদি আপনার এটি স্মার্টফোন হয় তাহলে এখানে হচ্ছে একটি লিঙ্ক থাকবে, ঠিক আছে? এই যে একটি লিঙ্ক রয়েছে, আপনি অবশ্যই মোবাইলের মধ্যে MB অথবা ডাটা কানেকশন ওয়াইফাই কিন্তু রাখবেন। তাহলে এই যে একটি লিঙ্ক রয়েছে, এটার মাধ্যমে কিন্তু সরাসরি আপনি কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই এখান থেকে লাইভ চ্যাটের মাধ্যমে আপনি বিকাশের পিনটি রিসেট করে নিতে পারবেন। আপনাকে যা কিছু এখানে ডকুমেন্টস দিতে বলবে শুধু এগুলো দিলে হবে, আর যেগুলো নাই সেগুলো না দিলে কোনো প্রবলেম নেই। শুধুমাত্র আপনাকে একটি কাজ করতে হবে, আপনি যে নাম্বারটি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট করেছেন সেটি দিয়ে কিন্তু এখানে সেট করতে হবে। আর যাদের হচ্ছে বাটন ফোন রয়েছে তারা একটু কষ্ট করে আপনাদের সিমটি যে কোনো একটা স্মার্টফোনের মধ্যে কিন্তু ঢুকিয়ে নেবেন, সেখান থেকে আপনি লাইভ চ্যাট করবেন। আর হচ্ছে যাদের একেবারেই স্মার্টফোন নেওয়ার কোনো সুযোগ নেই, অনেক চেষ্টা করেছেন, তারা কী করবেন, আপনার আত্মীয় স্বজন বা যে কারো একটা স্মার্টফোন নেবেন, আপনি সেখানে লাইভ চ্যাট করে তারা যে যে ডকুমেন্টসগুলো দিতে বলবে, আপনার যেই ফোন নাম্বারটি দিতে বলবে যেটাতে বিকাশ করা রয়েছে আপনি সেগুলো দিবেন, তাহলে কিন্তু আপনার পিনটি তারা রিসেট করে দেবে, আপনাকে কিন্তু নতুন পিন দিবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা আপনাদের পিনটিকে রিসেট করতে সক্ষম হবেন। সো এই যেখানে দেখতে পাচ্ছেন STTPP live chat bKash, ঠিক আছে, .com, এখানে হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে, অথবা আপনি গুগল ক্রোমের মধ্যে গিয়ে বিকাশ লাইভ চ্যাট লিখে যদি এখানে চার্জ করেন তাহলে কিন্তু এই অপশনটি চলে আসবে। সো আমরা হচ্ছে এই যে এখানে ক্লিক করে দিচ্ছি, এই যে লিঙ্কের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে এই যে বিকাশ যে লাইভ চ্যাট রয়েছে সেটাতে কিন্তু নিয়ে এসেছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লাইভ চ্যাট রয়েছে। ওকে, এটা হচ্ছে ক্রোমের মধ্যে, এই যেখান থেকে আপনি চার্জও করতে পারেন, কোনো অসুবিধা নেই। সো যেভাবে হোক আপনি চার্জ করে হোক অথবা আপনার মেসেজ থেকে হোক আপনি লাইভ চ্যাটের মধ্যে চলে আসবেন। আসার পরে এইখানে হচ্ছে আপনাকে এখন ক্লিক করে দিতে হবে। সো আমরা হচ্ছে এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আপনাকে গুড আফটারনুন বা welcome বিকাশ কাস্টমার সার্ভিস এরকম কিন্তু জানাবে। সো আপনি হচ্ছে এখান থেকে ভাষা সিলেক্ট করতে পারেন, ইংলিশ, বাংলা যে কোনো একটা দিতে পারেন। আমি হচ্ছে এখানে ইংলিশ দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এরপর হচ্ছে এখান থেকে আপনি দেখতে পাবেন কাস্টমার সার্ভিস নামে একটি অপশন, ঠিক আছে? এখান থেকে আর যেগুলো রয়েছে সেগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট এই কাস্টমার সার্ভিসের মধ্যে ক্লিক করে দেবেন। যেহেতু আমরা আমাদের বিকাশের পিনটি লাইভ চ্যাটের মাধ্যমে রিসেট করব, ঠিক আছে, তাদের থেকে পিন নেব, সেহেতু আমাদেরকে কাস্টমার সার্ভিসের মধ্যে কিন্তু কথা বলতে হবে। সো কাস্টমার সার্ভিসের মধ্যে আমি ক্লিক করে দেবো। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনাদের পিনটা আপনারা রিসেট করতে সক্ষম হবেন। সো এরকম একটা অপশন শো করবে, দেওয়ার পরেই সো এখানে হচ্ছে ইয়েস নামে একটা অপশন পেয়ে যাবেন। আমরা কাস্টমার সার্ভিসের সাথে কথা বলবো। সো এই যে ইয়েসের মধ্যে ক্লিক করার পরে দেখেন এইখানে হচ্ছে আপনাকে লাইভ চ্যাট করার জন্য কিছু এখানে তারা ইয়া দিয়ে দিয়েছে। সো এখানে হচ্ছে আপনি টাইপিং করার জন্য ইয়া পেয়ে যাবেন। তারা আপনার নেমটি চেয়েছে, এই যে please enter your name. So আপনি হচ্ছে আপনার নেমটি এখানে লিখে দিবেন, ঠিক আছে। সো যেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের মধ্যে রয়েছে সেটা দিবেন, অথবা আপনার বিকাশটা আপনি যে ডকুমেন্টস দিয়ে করেছেন সেটা পাসপোর্ট হতে পারে, সেটা জন্ম নিবন্ধন হতে পারে, সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, অথবা এনআইডি হতে পারে। যেটা দিয়ে করেছেন সেটাতে যে নেমটি রয়েছে এক্স্যাক্ট আপনি সেই নেমটি কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে এখানে সেন্ড বাটন রয়েছে, আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এন্টার your mobile number, মানে আপনি যে নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলেছেন আপনি হচ্ছে সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিবেন। সো আমি হচ্ছে সেই মোবাইল নাম্বারটি এখান থেকে দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি এখানে লিখে দেওয়া হয়ে গেলে এই যে এখানে সেন্ড রয়েছে, আপনি সেন্ডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে এখানে তার একটি মেসেজ কিন্তু দিয়েছে, এটা একটু ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে যেহেতু আমরা পিনটা রিসেট করব। প্রিয় গ্রাহক, সকল কাস্টমার সার্ভিস প্রতিনিধি এই মুহূর্তে ব্যস্ত আছেন, কিছুক্ষণের মধ্যে আপনি ট্রাই করুন। তার মানে হচ্ছে আমাদেরকে একটু তারা ওয়েট করতে বলতেছে। সো আপনি হচ্ছে এখানে একটু ওয়েট করবেন, এরপর হচ্ছে তারা আপনাকে জানাবে যে এই মুহূর্তে আমরা ফ্রি রয়েছে, আপনি প্রশ্ন করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন। সো যদি একটু লেট হয়েছে তাহলে আপনি এইখানে আবারও হচ্ছে ক্লিক করে লিখবেন যে আপনারা ফ্রি রয়েছেন কিনা। এই যে তারা যদি ফ্রি হয় তাহলে কিন্তু আপনাকে মেসেজ দিবে, যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে এসেছে। কিছুক্ষণ আমরা ওয়েট করার পরেই বিকাশ থেকে সার তাজ বলছি কীভাবে আপনাকে সহায়তা করতে পারি। আমরা হচ্ছে সরাসরি এখানে চ্যাট করার সুযোগ পাচ্ছি বিকাশ প্রতিনিধির মাধ্যমে, ঠিক আছে, যারা বিকাশের মধ্যে কাজ করে, মানে যারা সমস্যার সমাধান করে। সো এখানে হচ্ছে এখন আপনি টাইপ করে লিখে দিতে পারেন আমি bkash pin reset করতে চাই, ঠিক আছে। সো এখন হচ্ছে আমি অন্য কিছু দিব না, কারণ আমি কয়েকদিন আগেই হচ্ছে বিকাশ পিনটি রিসেট করেছি, যদি আবার করতে চাই তাহলে কিন্তু হবে না। সো আমি যেভাবে করেছি আপনাদেরকে সেটি কিন্তু দেখাচ্ছি, আপনাদেরকে পরবর্তী স্টেপে কী কী করতে হবে, আপনাদের পিনটি কীভাবে পাবেন আমি আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সো যখনই বিকাশ থেকে আপনাকে বলবে আমি আপনাকে কী সহায়তা করতে পারি, কী সাহায্য করতে পারি, তখনই আপনি এখানে লিখে দিবেন, এই যে আমি যেভাবে লিখে দিয়েছি, লাইভ চ্যাট করে রিসেট করতে চাচ্ছি বিকাশের পিন, ঠিক আছে, মানে আমি লাইভ চ্যাটের মাধ্যমে বিকাশের পিনটি রিসেট করতে চাচ্ছি। সো এটি দেওয়ার পরেই তারা হচ্ছে আপনাকে একটি SMS দিবে, যে দেখতে পাচ্ছেন এখানে সেবাটি প্রদানের জন্য আপনার কাছে SMS এর মাধ্যমে একটি সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠানো হচ্ছে, অনুগ্রহ করে সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটি 2 মিনিটের মধ্যে লিখুন ইংরেজিতে। সো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন উপরে একটি তারা আমাদেরকে কোড দিয়ে দিয়েছে, তার মানে হচ্ছে প্রাথমিকভাবে হচ্ছে তাদের সাথে মানে কথা বলতে আমাদের বিকাশ পিনটি রিসেট করতে বিকাশ থেকে যে একটা টেম্পোরারি আমাদেরকে পিনকোড পাঠিয়েছে OTP, সেটা হচ্ছে এখানে তাদেরকে লিখে দিতে হবে। সো আপনি হচ্ছে এখানে হচ্ছে টাইপিং করে সেটি ইংরেজিতে লিখে দিবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পরেই তারা আপনাকে আবারও প্রশ্ন করবে আপনার বিকাশ অ্যাকাউন্টের বর্তমান ব্যালেন্স জানাবেন, মানে আপনার বিকাশ অ্যাকাউন্টে বর্তমানে কত ব্যালেন্স রয়েছে, যদি আপনি সেটা জেনে থাকেন, যদি মনে থাকে তাহলে আপনি সেটা এখানে লিখে দিবেন।
আর যদি জানা না থাকে তাহলে এই যে আমি এখানে দিয়েছি জানা নেই, ঠিক আছে। সো আপনি সহজভাবে করার জন্য জানা নেই এরকম লিখে দেবেন, কোনো সমস্যা নেই। সো জানা নেই লিখে দেওয়ার পরে এই যে এখানে গত 30 দিনের মধ্যে cash out, mobile recharge, send money, payment, pay bill ইত্যাদি যে কোনো একটি আউটগোয়িং লেনদেনের ধরন ও পরিমাণ জানাবেন। তারা হচ্ছে আপনাকে প্রশ্ন করতেছে আপনি গত 30 দিনের মধ্যে এখান থেকে কোনো রিচার্জ বা লেনদেন করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে সেই অ্যামাউন্টটা তাদেরকে জানাতে। সো আমরা করি নাই, এবং আপনি যদি করেও থাকেন, যেহেতু আমাদের পিনটি রিসেট হয়নি, সো আমাদের বিকাশটা হচ্ছে আমরা ব্যবহার করতে পারতেছি না। সো আমরা সাধারণত কিন্তু এখানে কোনো রিচার্জ বা কোনো কিছু আমরা করি নাই। এটা হচ্ছে আপনি টাইপিং করে লিখে দিবেন। লিখে দেওয়ার পরেই আপনার থেকে তারা হচ্ছে একটু সময় চাইবে, আপনাকে হচ্ছে একটা তারা রিসেট পিন দিবে, ঠিক আছে। সো রিসেট পিনটি আমাদেরকে দিয়েছে কেন আমরা একটু দেখতেছি। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হচ্ছে একটি রিসেট পিন তারা দিয়ে দিয়েছে। এই সার্ভিসটির ব্যাপারে আর কোনো তথ্য দিয়ে সহযোগিতা কি করতে পারি, তার মানে হচ্ছে আপনাকে একটা পিন দিয়ে দিয়েছে। এই যে পিনটি দেখেন, এই যে উপরে আপনি দেখতে পেয়ে যাবেন ফার্স্ট ডিজিটের, এবং আপনাকে হচ্ছে *247# লিখে মানে ডায়াল প্যাডে গিয়ে পরবর্তীতে এটা সেট করতে হবে। সো কীভাবে সেট করবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সো আমরা কোনো ঝামেলা ছাড়াই কিন্তু একদমই কোনো ডকুমেন্টস বা আমাদের যদি মোবাইল রিচার্জ কত এখানে রিচার্জ করেছি সেটা যদি আমরা ঠিকভাবে যদি দিতে না পারি, এমনি যদি ম্যানুয়ালি আমরা নিজে ডায়াল প্যাড থেকে এটা পিনটা রিসেট করতে চাই, তখন হচ্ছে এই ধরনের SMS কিন্তু বিকাশ থেকে আপনাদেরকে দিয়ে থাকে your pin reset request has failed because. তার মানে আপনি এই কারণগুলো এখানে ভুল করতেছেন, আপনি এক্স্যাক্টলি কত টাকা রিচার্জ করেছেন সেটা যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন বা অন্যান্য কোনো কিছু করেছেন, তাহলে কিন্তু আপনাকে তার এখানে রিসেট পিনটি দিবে না, তারা হচ্ছে এখানে ফেল দেখাবে। সো এই ডকুমেন্টসগুলো আপনি দিতে না পারার কারণে কিন্তু এই সমস্যাগুলো আসে। সো আশা করছি এটা বুঝতে পেরেছেন কেন আপনি বিকাশের মধ্যে পিন রিসেট করতে গিয়ে পিন পান না। সো এখন হচ্ছে এই পিনটি আপনি 5 মিনিটের মধ্যে তারা হচ্ছে এখানে 72 ঘন্টা লিখে দিয়েছে। আপনি পিনটা আসার সাথে সাথেই কিন্তু ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পরে যেখানে *247# লিখে এখানে কল রয়েছে, কলের মধ্যে ক্লিক করে আপনার যে সিমের মধ্যে বিকাশ খোলা রয়েছে সেই সিমে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে মাই বিকাশ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনি টাইপিং করে 1 লিখে দিবেন। 1 লিখে হচ্ছে এখানে সেন্ড রয়েছে, আপনি সেন্ডের মধ্যে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ পিন 1 লেখা চলে আসছে। সো এখানে হচ্ছে আপনি টাইপিং করে 1 লিখে দিবেন। এরপর হচ্ছে এখানে সেন্ড রয়েছে, আপনি সেন্ডের মধ্যে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ইন্টার উল্ড পিন। এখন হচ্ছে আপনাকে বিকাশ যে পিনটি দিয়েছে রিসেট পিন, আপনি সেই পিনটা এখানে হচ্ছে উল পিন হিসেবে ব্যবহার করবেন, ঠিক আছে। সো সেই পিনটা হচ্ছে এখানে টাইপিং করে লিখে দিবেন। লিখে দেওয়ার পরেই এই যে এখানে সেন্ড রয়েছে, আপনি সেন্ডের মধ্যে ক্লিক করে দিবেন। সেন্ডের মধ্যে ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন enter a 5 digit new pin. এখন হচ্ছে আপনি এখানে নতুন একটি পিন সেট করার জন্য সুযোগ পেয়ে গিয়েছেন, অপশন চলে আসছে, ঠিক আছে। সো এখন হচ্ছে আপনার মনের মতো একটি এখানে নতুন পিন সেট করে দেবেন, যেটা হচ্ছে আপনার মনে থাকবে। সো আপনি হচ্ছে টাইপিং করে এখানে লিখে দেবেন। লিখার পরেই এই যে এখানে হচ্ছে সেন্ড নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম নিউ পিন নামে একটা অপশন, আপনাকে হচ্ছে সেই পিনটি আবারও দ্বিতীয়বারের মতো এখানে টাইপিং করে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরেই এখানে হচ্ছে সেন্ড নামে একটা অপশন পেয়ে যাবেন, এই সেন্ডের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এই যে your mobile menu pin has been change successful. এখন হচ্ছে আপনি আপনার পিনটি রিসেট করতে সক্ষম হয়েছেন। এখন এই পিনটি দিয়ে কিন্তু আপনি আপনার বিকাশটি সবসময়ের জন্য লগ ইন করতে পারবেন। সো আশা করছি বন্ধুরা আপনারা সব কিছু সহজে বুঝতে পেরেছেন। যদি বিকাশে আপনার পিনটি রিসেট না হয়, এভাবে ফেল দেখায় বা আরও অন্য কিছু দেখায়, তাহলে হচ্ছে বিকাশ লাইভ সাইটের মাধ্যমে কীভাবে আপনি bkash pin reset করে নতুন একটি পিন নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তারা আমাদেরকে পিনটি দিয়ে দিয়েছে, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে পিন নিয়ে আসবেন, আবারও কীভাবে আপনি পিন সেট আপ করবেন কোনো ঝামেলা ছাড়াই। যদি আজকের ভিডিও থেকে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।